Welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব লিভোকার ট্যাবলেট সম্পর্কে। লিভোকার এর জেনেরিক নেম লিভোকার্নিটিন USP। উপাদান: লিভোকার ট্যাবলেটে প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে লিভোকার্নিটিন USP 330 milligram. বিবরণ: লিভোকার্নিটিন একটি প্রাকৃতিক উপাদান যা স্তন্যপায়ীদের শক্তি বিপাকে সহায়ক। এটি কোষের মাইটোকন্ড্রিয়াতে দীর্ঘ চেইনযুক্ত ফ্যাটি অ্যাসিডে প্রবেশ নিশ্চিত করে, ফলে অক্সিডেশনের মাধ্যমে শক্তি উৎপাদন ত্বরান্বিত হয়। ব্রেন টিস্যু ব্যতীত অন্যান্য টিস্যু শরীরের ফ্যাটি অ্যাসিড বিপাকের মাধ্যমে শক্তি উৎপাদন করে। হৃৎপেশি এবং স্কেলেটাল পেশিতে ফ্যাটি অ্যাসিডের মাধ্যমে সবচেয়ে বেশি শক্তি উৎপাদন হয়। লিভোকার ট্যাবলেটের নির্দেশনা ও ব্যবহার: ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম, হৃদরোগ, congestive heart failure, kidney disease, রক্তে উচ্চ কোলেস্টেরল মাত্রা, ইন্টারমিটেন্ট ক্লডিকেশন, স্মৃতিভ্রষ্টতা এবং মেমোরি ইম্পেয়ারমেন্ট, ডাউন সিনড্রোম, পুরুষের বন্ধ্যাত্ব, হাইপারথাইরয়েডিজম। লেভোকার ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। লেভোকার ট্যাবলেট প্রাপ্তবয়স্ক 330 মিলিগ্রাম করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। ক্লিনিক্যাল রেসপন্সের উপর সঠিক মাত্রা নির্ভরশীল। নবজাতক ও শিশুদের ক্ষেত্রে দিনে 50 থেকে 100 মিলিগ্রাম পার কেজি বিভক্ত মাত্রায়। সর্বোচ্চ মাত্রা 3 মিলিগ্রাম পার দিন। প্রারম্ভিক মাত্রা 50 মিলিগ্রাম পার দিন। ক্লিনিক্যাল রেসপন্সের উপর সঠিক মাত্রা নির্ভরশীল। পার্শ্বপ্রতিক্রিয়া: লেভোকার্নিটিন সাধারণত সুসহনীয়, তথাপি কিছু পার্শ্বপ্রতিক্রিয়া যেমন ক্ষণস্থায়ী বমি বমি ভাব বা বমি, অ্যাবডোমিনাল ক্রাম্পস এবং ডায়রিয়া হতে পারে। লিভোকার ট্যাবলেটের সতর্কতা: কিডনি অসম কার্যকরী রোগীদের ক্ষেত্রে মুখে সেব্য লেভোকার্নিটিনের নিরাপত্তা ও কার্যকারিতা মূল্যায়িত হয়নি। যে সকল রোগীদের কিডনির তীব্র অসমকার্যকারিতা থাকে অথবা USRD রোগী যারা ডায়ালিসিস এর উপর নির্ভরশীল, তাদের ক্ষেত্রে শরীরে বেশি মাত্রায় মুখে সেব্য লেভোকার্নিটিনের দীর্ঘমেয়াদী ব্যবহারে বিষাক্ত মেটাবোলাইট যেমন ট্রাইমিথাইল অ্যামিন TMA এবং ট্রাইমিথাইল অ্যামিন N oxide TMAO জমা হতে পারে। প্রতিনির্দেশনা: কোনো তথ্য জানা যায়নি। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: কোনো তথ্য জানা যায়নি।
গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় মহিলাদের ওপর তেমন কোনো পরীক্ষা হয়নি, কেবলমাত্র সুনির্দিষ্ট প্রয়োজন হলে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা উচিত। স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে লেভোকার্নিটিনের ব্যবহার পরীক্ষা করে দেখা হয়নি। স্তন্যদানকালী মায়েদের শিশুর ক্ষতির সম্ভাবনা বেশি নাকি মায়ের উপকারিতা বেশি তা বিবেচনা করতে হবে। স্তন্যদানকারী মায়েদের শিশুদের বুকের দুধ দেওয়া থেকে বিরত থাকা উচিত অথবা লিভোকার্নিটিন সেবন থেকে বিরত থাকা উচিত। মাত্রাধিক্য। লেভোকার্নিটিনের অতিমাত্রায় কোনো বিষক্রিয়া তথ্য জানা যায়নি। সংরক্ষণ। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।